আসসালামু আলাইকুম এবং শুভ সন্ধ্যা। আপনারা দেখছেন ঝুমঝুমি নিউজ, আর ঝুমঝুমি নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি হলাম আপনাদের ললিপপ রানী। তো আজকের দিনের Breaking news হচ্ছে ঝুলিপাড়া গ্রামের ঝুলিপাড়া গ্রামের স্যার এটা কি লিখছেন?
এটাও পারো না।
ক্ষমা করবেন। ঝুলিপাড়া গ্রামের পটলা দেবী নিজের হাজবেন্ডের সাথে পালিয়ে গেছেন। গ্রামের লোকেদের তাদের জন্য তীব্র আর্তনাদ। এখন আমরা সবটা বিস্তারিতভাবে জেনে নেই গ্রামবাসীদের কাছে।
আপা তাড়াতাড়ি করেন না।
ও কইতাছি কইতাছি।
ধুরে আপা মানে কিছু বলবেন না, চলো চলো।
আরে কইতাছি কইতাছি, ঠিক মতো সাজতেও দেয় না। আগেই কইতেন আপনারা আইবেন, তাহলে তো এডি পরে থাকতাম না, বেনারসি শাড়ি পরতাম। এখন আসলে কি হইছে আমি আপনারে বিস্তারিতভাবে সবটা কইতাছি। আমি ঝুটলি পুটলি মুনলি আমগোর আগে থেকেই সন্দেহ আছিল যে তার জামাইয়ের লগে চক্কর আছিল। হাইসা হাইসা কথা কইতো, যেমনে খিটখিটায় হাসতো দাঁতের পোকারটাও পর্যন্ত দেখা যাইতো। ওই যে মুনলি পুটলি ঝুটলি সবাই দেখছে, আমরা আগে থেকেই জানতাম যে ভাইগা দেবো গা, আমরা খালি শিওর আসলাম না। সে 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 কি লজ্জার কাম করছে কন তো।
তবে কি লজ্জা বোধ হয় আপনার ওনাদের উপর?
লজ্জা না, লজ্জা না, সেই লজ্জা। আমার এত লজ্জা লাগে যে আমি ঘর থেকে বাড়াইতেও পারি না। কারণ আমিও তো চলছিলাম হ্যার লগে।
ইন্টারভিউ শেষ, ধন্যবাদ।
ব্যাস দেহি দেহি আমারে কেমন লাগতেছে, দেহি দেহি।
আরে মনা কও না একটা দেখছো,
হ্যাঁ
এবার মতো চাইয়া না থেকে কি দেখছো কও।
আসলে আমি আন্টিকে প্রায় আঙ্কেলের সাথে হাসাহাসি করতে দেখছি, আর একদিন দেখছি আঙ্কেল আন্টিকে শাড়ি কিনে দিচ্ছে, তারপর আমি আমার আম্মুরে এডি কইয়া দিছি।
তুমি এতটুকুই দেখছো?
হ।
ললিপপ রানী, ললিপপ রানী।
হ্যাঁ হ্যাঁ পড়তাম। গ্রামবাসীদের থেকে আরো জানা গেছে স্বামীর সাথে পালিয়ে যাওয়ায় তাদেরকে গ্রাম থেকে বঞ্চিত করা হয়েছে, বঞ্চিত করা হয়েছে, বঞ্চিত করা হয়েছে, বঞ্চিত করা হয়েছে। আবার নাকি তাদেরকে গ্রামে প্রবেশ করতে দেওয়া হবে না। তো আমাদের নিউজ ঝুমঝুমি নিউজে এতক্ষণ থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আবার দেখা হচ্ছে রাত 100টায় সময় Breaking নিউজের সাথে।
ফাইনালি এখন বাড়িতে যাবো। আহা।
হ্যালো।
হ্যালো হ্যালো ললিপপ রানী, কই তুমি?
আমি কই মানে আমি কই তুমি জানো না আমি কই?
আমি এরা কেমনে জানমু? কত নতুন নতুন বন্ধু পাইছো, কত জায়গা ঘুরবা।
আরে আমি খবর পড়তে আইছি চ্যানেলে, এই মাত্র খবর পড়া শেষ হয়েছে, এখন বাড়িতে যাবো আমি।
দেখো ললিপপ, আমি কিন্তু ভাত খাই না, ঘাস খাই।
মানে?
দেখো জাঙ্গিয়া কিন্তু আমার সব খবরাখবর দেয়, তুমি কই থাকো?
জাঙ্গিয়ারের কথা বিশ্বাস করছো? মানে আমারে বিশ্বাস করো না?
এই এই, এডি ফ্লোরে ফেলাবেন না।
আপনারা স্যার এখনো গেছেন না যে?
ক্যামেরা অন তো, তোমারে সবাই লাইভ দেখতেছে।
হ্যাঁ? Sir camera on.